নমস্কার। অভিনেত্রী পল্লবী শর্মা কে অবাধ শুভকামনা। কলমে সৌরভ বাগচী, কণ্ঠে আমি কেয়া চক্রবর্তী। সত্যিই দুর্ধর্ষ দাপুটে অভিনেত্রী, ফলে আমাদের সকলের কাছে খুবই আপন এবং প্রিয়। রূপে ও গুণে তিনি সমানভাবে গ্রহণযোগ্য এবং সেটা হওয়া যুক্তিযুক্তভাবেই শ্রেয়। ছোট বয়স থেকে খুবই লড়াই করে উঠে আসা পল্লবী শর্মার আজ বেশ হয়েছে নামডাক। বুদ্ধিমতী সুন্দরী এই নায়িকা যে লম্বা দৌড়ের ঘোড়া তা নিশ্চিতরূপে বলা যায় না করে রাখঢাক। নদের নিমাই, দুই পৃথিবী ধারাবাহিকে শুরু করে Turning Point ধারাবাহিক, কে আপন কে পর, তারপর আড়াই বছরের নিম ফুলের মধু ধারাবাহিক দিয়ে একলাফে অনেকটা বেড়েছে এনার কদর। 7 বছরে মা ও বয়স 15-16-তে বাবার চলে যাওয়াতে একা হলেও তিনি সদা হাসি খুশি। ধারাবাহিকের এই স্পর্ধামূলক জগতে থেকেও তার অনুরাগীরা সদা তাকে প্রফুল্ল দেখে দিবানিশি। জবা বসু সেনগুপ্ত বা আলোকপর্ণা দত্ত দুই স্থানেই তার অসামান্য অনবদ্য অভিনয় গুণে জায়গা করে নিয়েছে পল্লবী শর্মা আজ এক বিরাট সংখ্যক ধারাবাহিক দর্শকদের মনে। স্বীকার করতেই হবে, রুচিশীল শিক্ষিত পল্লবী শর্মা আজ তার বিপুল সংখ্যক অনুরাগীর অনুপ্রেরণা। শুভেচ্ছা রইল তোমার গোটা জীবনের জন্য। পল্লবী শর্মা আমাদের সকলের পক্ষ থেকে বিজয়িনী হয়ে ওঠো, রূপে গুণে তুমি আর ছড়িয়ে পড়ুক পল্লবী শর্মার নাম এই জগতের চারিদিকে। নমস্কার।